একাধিক দেশের উপরে ওমানের ভিসায় বিধিনিষেধ সত্ত্বেও দেশটিতে প্রবাসীর সংখ্যা দিন দিন বাড়ছে। চলতি বছরের জুন পর্যন্ত দেশটির মোট জনসংখ্যা দাঁড়িয়েছে তিপ্পান্ন লাখ তিন হাজার পাঁচশো আটাত্তর জনে। এর মধ্যে প্রায় তেতাল্লিশ দশমিক একত্রিশ শতাংশ অর্থাৎ বাইশ লাখ সাতানব্বই হাজার একশো একানব্বই জনই প্রবাসী। বাকি ছাপ্পান্ন দশমিক উনসত্তর শতাংশ বা ত্রিশ লাখ ছয় হাজার তিনশো সাতাশি জন ওমানি নাগরিক। হিসেব বলছে, চলতি বছরের পাঁচ মাসে প্রবাসীদের সংখ্যা বেড়েছে তেরো হাজার নয়শো বারো জন। এদিকে জাতিসংঘ জনসংখ্যা তহবিল থেকে সম্প্রতি প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়েছে, ওমানের জনসংখ্যা দুই হাজার পঁচিশ সালের মধ্যে পাঁচ দশমিক পাঁচ মিলিয়নে পৌঁছাবে। তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক হল, এই জনসংখ্যার বড় অংশই তরুণ, যা দেশটির অগ্রগতির জন্য একটি সুবর্ণ সুযোগ। প্রতিবেদন অনুযায়ী ওমানের চব্বিশ শতাংশ জনসংখ্যা পনেরো বছরের নিচে এবং একুশ শতাংশ রয়েছে দশ থেকে চব্বিশ বছর বয়সীদের মধ্যে। সবচেয়ে ইতিবাচক দিক হল, তিয়াত্তর শতাংশ মানুষই কর্মক্ষম বয়সের মধ্যে, যাদের বয়স পনেরো থেকে চৌষট্টি বছর। বিষয়টিকে ওমানের জন্য এক বিশাল ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বা জনসংখ্যাগত সুবিধা হিসেবে দেখা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এই তরুণ ও কর্মক্ষম জনগোষ্ঠী দেশের অর্থনীতি, উদ্ভাবন এবং সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে এজন্য যথাযথ বিনিয়োগ ও সঠিক নীতি নির্ধারণ প্রয়োজন।